এই জন্য চলুন রাধারানীর মুখে তার প্রিয়তমের গত নিশির বিলাসকুঞ্জের কথা শুনি। এ কথা শুনতে গেলে পুরুষ অভিমান ছেড়ে দিতে হবে, গোপী আনুগত্যে গোপী ভাব নিতে হবে। খুব অদ্ভুত কথা বলছেন রাধারানী। শোন তবে, প্রাণবধূর কথা শোনার মানুষ পেলাম না, তোরা এসেছিস। এরা কেন বলছি জানেন? এরা রাধারানীর অত্যন্ত প্রিয়। কেমন প্রিয় জানেন? গোবিন্দ ব্যাকুল হয়ে রাধারানীকে অন্বেষণ করছেন, কোথা রাধা? ধ্যান দিন, কোলাহল করবেন না। তো সঙ্গে সঙ্গে এক রাধারানীর প্রিয় সখী তাকে দেখে বলছে, বলো না, বলো না রাধে কোথায়, বলো না প্রেমময়ী কোথায়? গোবিন্দ ব্যাকুল হয়ে গেছে। বললেন, দেখো তুমি ব্যাকুল হয়ে না শ্যাম, আমি রাধারানীকে মিলিয়ে দেব। রাধারানীকে সিঙ্গার করে কুঞ্জ মন্দিরে রেখে আর শ্যামসুন্দরকে হাত ধরে নিয়ে গিয়ে ওরা যুগলে বসিয়েছে। গোবিন্দ রাধারানীকে পেয়ে এতটা প্রসন্ন হয়েছেন, সঙ্গে সঙ্গে নিজের গলার মালা খুলে ওই মঞ্জুরিকে পরাতে গেছেন। মঞ্জুরি বলছে, কানাই তোমার গলার মালা আমি পরব না। আচ্ছা, এমন হতে পারে আপনাকে যদি স্বয়ং গোবিন্দ নিজের গলার মালা খুলে দিতে যায়, আপনি বলবেন আমি নেব না? রাধারানীর এই স্বতন্ত্র সখী মঞ্জুরির ভাবনা দেখে বলছে, শ্যাম ও মালা আমি জীবনেও নেব না। বলে কেন? আমি আমার গলার মালা তোমাকে দিচ্ছি, তুমি রাধারানীকে মিলিয়ে দিয়েছ। বললেন, রাধারানীর গলায় যদি প্রসাদী হয় তবেই নেব, তোমার প্রসাদী মালা আমরা ধারণ করি না। একটা কথা বলি, এরা রাধারানীর প্রতি কেন এত স্বতন্ত্র কেন জানেন? কোনো কালেই কৃষ্ণ প্রেম পাবেন না যদি রাধারানী কৃপা না করে। আরে দেবেটাকে, শ্যামকে কে মিলিয়ে দেবে? শ্যামের কৃপা কে দেবে? রাধা কৃপা না করলে শ্যাম কৃপা, গোবিন্দ কৃপা। এই জন্য তো ব্রজবাসীরা হা রাধে রাধে বলে কাঁদে কেঁদে বেড়ায়। রাধে মিলে, রাধে শ্যাম মিলা দে, রাধে তুমিই মিলিয়ে দিতে পারো শ্যামকে, আর কেউ দিতে পারবে না। আচ্ছা, গোবিন্দ তাম্বুল চর্চিত করছিলেন, পান, সেই পান কিছুটা অধরামৃত সখীকে বলছেন, তুমি মিলন করিয়ে দিয়েছো রাধারানীর সাথে, এই তাম্বুল নাও। বলে আগেই বলেছি রাধারানীর প্রসাদী ছাড়া আমরা জীবনে কিছু গ্রহণ করি না। বাবা, সেই সখীদের আজ রাধারানী গত নিশির বিলাস কথা বলছেন। আমি বারবার প্রস্তুতিটা, ভূমিকাটা নিচ্ছি কেন জানেন? রক্ত মাংসের বুদ্ধি যেন আমাদের মনে না আসে, তাহলে অভিশাপ নামবে। ওইখানে রক্ত মাংসের বুদ্ধি করে একথা শুনলে হবে না, ওখানে প্রেমময় প্রেমময়ের লীলা শুনতে হবে। রাধারানী বলছেন শোন, রাধারানী শুরু করেছেন, ওরে কাল নিকুঞ্জ প্রেম মন্দিরে বধূ আর আমি এক শয্যায় শয়ন করেছিলাম। জানিস রে, আমার বধূ পরশমণি। রাধারানী বললেন, আমার বধূ পরশমণি। ওরে শ্যামলা, ওরে বিমলা, আমি এমন ছিলাম না, আমার এত অনুরাগ ছিল না। আমার বধূ পরশমণি, বধূর ছোঁয়াতে আমি এত অনুরাগ পেয়েছি, এত প্রেমময় অনুরাগ পেয়েছি, আমি এমন ছিলাম না। পরশ পাথরের স্পর্শে যেমন লোহা সোনা হয়, বধূর পরশে আমি অনুরাগিনী হয়েছি। ভগবানের একটু সেবা, একটু প্রেম, একটু ভক্তি আমাদের কি করে জানেন? পরশ পাথরের মতো এই অঙ্গকে সোনা করে দেয়। কেমন জানেন? পুতনার লাশটাকে খণ্ড খণ্ড করে ব্রজবাসীরা চিতা জ্বালিয়ে দিয়েছিল। সেই চিতা থেকে এক দিব্য অথা অপার্থিব দিব্য গন্ধ সমস্ত ব্রজকে, বাতাসকে আমোদিত করছিল। ব্রজবাসীরা বলছে, পুতনা রাক্ষসী, শিশুঘাতিনী, পাপীয়সী, তার চিতা থেকে এই দিব্য গন্ধ আসছে কেন? পৌর্ণমাসী দেবী বলেছিলেন, গোবিন্দকে কালকূট বিষ স্তনে করে পুতনা হত্যা করতে যায়, আর গোবিন্দ তার ওষ্ঠ দিয়ে, অধর দিয়ে পুতনার স্তনকে একটু স্পর্শ করেছিল। তাই গোবিন্দের অধরামৃত স্পর্শে পাপীয়সী পুতনার দেহটা দিব্য সুগন্ধময় হয়ে গেছে, সেই সুগন্ধের বাতাস বইছে। রাধারানী বললেন, আমার আমি এমন ছিলাম না রে, আমার এমন অনুরাগ ছিল না। বধূর পরশমণির পরশে আমি অনুরাগিনী হয়েছি। একটি জিনিস দেখবেন, লজ্জার রং আলাদা হয়। কারো ভিতরে অনুরাগ ভালোবাসা জন্মালে তার মুখ লাল হয়ে যায়, যায় না? অনুরাগের একটা রং আছে, খুব প্রীতি, খুব ভালোবাসা, খুব অনুরাগ ভেতরে এলে দেখবেন মুখটা লাল হয়ে যায়। অনুরাগের একটা রং আছে। রাধারানী বললেন, বধূর পরশে আমি এমন ছিলাম না রে, এখন যেমন দেখছি আমার অনুরাগ অনুরাগিনী হয়ে গেছে। রাধারানী বললেন, তার পরশ এই অনুরাগের ছোঁয়া পেয়েছি। আরো শুনবি তোরা? শুনুন আপনারা প্রাণ দিয়ে। বললেন, জানিস বধূ আমাকে পালঙ্কে রাখেনি সারা রাত, বধূ আমাকে পালঙ্কে রাখেনি। কোথায় রেখেছিল জানিস? পালঙ্কে আমার কোমল অঙ্গ ব্যথা পাবে বলে বধূ সারা রাত আমাকে হৃদয়ে রেখেছিল, পালঙ্কে রাখিনি।
আগেই বলেছি, একথা শুনতে গেলে বাইরের দৃষ্টি দূরে সরিয়ে দিন। রাধা কৃষ্ণকে এখানে রক্ত মাংসের কিছু ভাবলেই কিন্তু অভিশাপ নেমে আসবে। খুব সতর্ক হয়ে শুনতে হবে। রাধারানী বললেন, বধূ আমায় এত ভালোবাসে, আমাকে পালঙ্কে রাখেনি, সারা রাত আমাকে হৃদয়ে রেখেছে। হৃদয়ে রাখার জিনিস তো রাধারানী, আমরাই শুধু তাকে হৃদয়ে নিতে পারলাম না। এ হৃদয়ে আছে অনন্ত জন্মের ভোগ বাসনা, কামনা, কাম, ক্রোধ। গোবিন্দ বলছেন, প্রেমময়ীকে হৃদয়ে নাও, আর কিছু হৃদয়ে রেখো না, বাধা হয়ে দাঁড়াবে। হরি কথা কেন শুনতে হয় জানেন? অনেক জন্মের আবর্জনা জমে গেছে হৃদয়ে। এটি হরিকথা কর্ণ দিয়ে হৃদয়ে প্রবেশ করলে ধুয়ে যাবে, মুছে যাবে। এজন্য ভগবানের কথা ভক্ত সঙ্গে শুনতে হয়। এই জন্য এরা নরসিংদী থেকে চলে এসছে, কত দূর থেকে, কেন জানেন? হরিকথা শ্রবণ করলেই অনন্ত জন্মের দুর্বাসনা যাবে, কাম বাসনা চলে যাবে। এখানে দেখবেন এখন যে পরিবেশ, এখন কেউ অসৎ চিন্তা করার ক্ষমতাও রাখে না। এর মধ্যে যারা বসেছেন না, যারা খুব একটু শ্রদ্ধা, বিশ্বাস, আনুগত্য নিয়েছেন হরিকথার, এর মধ্যে কোনো বিকার আসার সম্ভাবনা কারো নাই। এই জন্য সাধুমুখে হরিকথা জীবনের অন্যতম শ্রেষ্ঠ পাওয়া। ভগবানকে পাওয়ার থেকে সাধু সঙ্গে হরিকথা পাওয়া আরো শ্রেয়, আরো পরম। হরিকথা ভজন পাওয়াটা আরো পাওয়া। ওরে জানিস, সারা রাত বধূ আমায় বুকে করে রেখেছে। যেমন দেখবেন সন্তান যদি প্রস্রাবাদি করে বিছানা ভিজিয়ে রাখে, অনেক মা তাকে বুকে করে সারা রাত কাটে, ওই ভিজে জায়গায় রাখে না। ভালোবাসে বলেই তো এমনটা হয়। রাধারানী বললেন, আমাকে পালঙ্কে রাখেনি রে, আমাকে সারা রাত হৃদয়ে রেখে দিয়েছে। এমনি করতে করতে কখন যে নিশি প্রহর নিশি ফুরিয়ে গেল। ভোরের দীপ্ত আলোকে পূর্ব দিগন্ত যখন উদ্ভাসিত, তখন বধূ উঠল। বধূ আমাকে পালঙ্কে বসালো, বসিয়ে কি করলো জানিস? আপনারা ওখানে চলে যান। শ্যামসুন্দর চাবক হাতে নিয়েছেন, চাবক মানে আলতা। আলতা হাতে নিয়ে এক হাতে রাধারানীর কোমল চরণখানা রেখেছে। শ্যামসুন্দর রাধারানীর পায়ে চাবক পরিয়ে দিচ্ছেন, আলতা পরিয়ে দিচ্ছেন, হাতটা কাঁপছে।
কাঁপছে কেন জানেন? ওই চরণের এত মধুরিমা, ওই চরণের এত মহিমা, সাক্ষাৎ গোবিন্দ ঠাকুরানীর চরণ দেখে তার চোখে প্রেমের জল ঝাপসা হয়ে যাচ্ছে, গাটা কাঁপছে, আলতা ঠিক মতো পরাতে পারছে না। বারবার চোখের জল মুছে আলতা রাঙায় রাঙিয়ে দিল রাধারানীর কোমল চরণ। যদি কখনো রাধারানীর চরণটা একবার চিন্তা করতে পারেন, চিত্তে প্রেম দেখা দেবে, ভক্তি দেখা দেবে। ওই চরণে আলতা পরিয়ে দিলেন। রাধারানী তখন বললেন শ্যামলাকে, আলতা পরাতে পরাতে বধূ কি করলো জানিস? বধূ আমার চরণের ধারে তার নাম শ্যাম নাম লিখে দিল। কেন নাম লিখছ বধূ, কেন তোমার নাম লিখছ? গোবিন্দ তখন চরণে আলতা পরিয়ে চরণ দোখানা ধরেই বলছেন, আমাকে চরণ ছাড়া করো না, আমাকে চরণে রেখে দিও হে রাধে, হে প্রেমময়ী। গোবিন্দ এ কথা আর কাউকে বলতে পারে না। আমাকে চর ধারে মানে কি জানেন? ধারে মানে পাশে। আমাকে তোমার চরণে রেখে দিও, চরণ ছাড়া করো না। এ খুব নিবেদনের কথা। হে প্রিয় পরম, সংসারে সব কিছু সরে যাক, যেন তোমার চরণ থেকে দূরে সরে না যায়। তোমার চরণ ছাড়া করো না রাধে, আমাকে চরণের ধারে রেখো। শ্যামসুন্দর বললেন, আজ আমি চিরদিনের মতো তোমার চরণে আমার দাস খত লিখে দিলাম, আমি তোমার দাস। মহাপ্রভু এই পদটি বলেছিলেন, গোপী ভর্ত পদকমলায় দাসানুদাস। মহাপ্রভু বললেন, আমি ব্রাহ্মণ নই, আমি ক্ষত্রিয় নই, আমি জ্যোতি নই, সন্ন্যাসী নই, গৃহী নই, বানপ্রস্থী নই। গোপী ভর্ত পদকমলায় দাসানুদাস, আমি শ্রী গোবিন্দের আনন্দ ঘনের চরণের যে দাস, সেই দাসীরও চরণের দাসী স্বরূপ মহাপ্রভু বলছেন। গোবিন্দ বলছেন, হে রাধে, আমি আজ দশ আমি দাস খত লিখে দিলাম, আমাকে দাস করে রেখো। খুব ধ্যান দিয়ে শুনুন কথাটি। রাধারানীর চোখে জল। শ্যামসুন্দরকে যেন, শ্যামসুন্দর যেন বলছেন, ধারে মানে, ধার মানে ঋণ, আর ধার মানে কাছে থাকা, ধারে থাকা। বললেন, আমার নাম আর আমি তো অভিন্ন, তাই আমার নাম রূপে আমি তোমার চরণের ধারে রইলাম, আমাকে ধারে রেখে দিও, আমাকে চরণে রেখে দিও, চরণ ছাড়া করো না।
এরপরে বধূ কি করলো জানিস তোরা? শ্যামলাকে, সরলাকে, বিমলাকে বলছেন, এরপরে বধূ কি করলো জানিস? এরপরে বধূ কি করলো? কত ভালোবাসে বধূ আমায়। বধূ তখন আমার চরণের ধুলি নিয়ে অঙ্গে মাখতে লাগলো। রাধারানীর চরণ রেণু গোবিন্দ নিজ অঙ্গে মাখতে লাগলো। এটা ধুলি নয়, এটা প্রেমের অনুরাগ। আমি ঋণী, হে রাধে, হে ব্রজগোপী, তোমরা আমার জন্য সর্বস্ব ছেড়েছ, আমি তোমাদের জন্য কিছু ত্যাগ করতে পারিনি। ভগবান সর্বশক্তিমান তত্ত্ব হয়েও ব্রজলীলাতে ঋণী হয়ে গেলেন। ধার মানে ঋণ, ধার মানে ঋণ। একটু ধ্যান দিন, স্বয়ং সর্বশক্তিমান তত্ত্ব পরতত্ত্ব ভগবান ব্রজবাসীদের কাছে, বিশেষ করে রাধারানীর কাছে তিনটে ঋণ হয়ে গেছিলেন। ভগবান কখনো ঋণী হয়? বলো, ভক্তের প্রেমের কাছে ঋণী হন তিনি। প্রেমেই তাকে কাঙাল বানায়, ভিখারি বানায়, ঋণী বানায়। রাধারানীর চরণ ধুলি অঙ্গে মেখে বললেন, আমাকে আমাকে চরণে রেখো, চরণ ছাড়া করো না। আমার কি মনে হয় জানেন? আমার মনে হবে কেন, ভাগবত সিদ্ধান্ত হলো রাধারানীর চরণ ধুলি না মাখলে শ্যামঙ্গ ঢেকে গিয়ে গৌরাঙ্গ হতো না, গৌর হতো না যদি রাধারানীর চরণ ধুলি শ্যাম না মাখতেন। ওই কালো অঙ্গ ঢাকলো রাধারানীর স্বর্ণ চরণ রেণুতে। এই ধুলি কোনো সাধারণ জিনিস না। ভক্তের চরণ ধুলি ছাড়া, ভক্তের চরণ ধৌত জল ছাড়া, ভক্তভুক্ত অবশেষ ছাড়া প্রেম ভক্তি আজও কারো হয়নি, হবেও না। কিন্তু আজ মানুষ কঠিন যুক্তিবাদের মধ্যে দিয়ে এই পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতি আর এই উগ্র আধুনিকতায় আজকের এই বর্তমান প্রজন্মের মানুষ সাধু পিতামাতার গুরুজনের চরণ ধুলিকেও আজ যুক্তি খাড়া করে। জীবাণু আছে, আরে এত পরিপাটি হয়ে থাকো তো জগতে তো জীবাণু বাড়ছেই। করোনা বা বিভিন্ন জীবাণু জগতে আগে এত ছিল না। যত মানুষ আর যুক্তিবাদী হয়ে যাচ্ছে তত ভক্তি থেকে ভাব থেকে দূরে সরে যাচ্ছে, যেন যান্ত্রিক হয়ে যাচ্ছে মানুষ, যন্ত্র। আরে শ্রীগুরু বৈষ্ণবের ভক্তের শুদ্ধ চরণ ধুলি ছাড়া, চরণ জল ছাড়া ভক্তি হতে পারে না। এর মধ্যেই ভক্তি নিহিত আছে।
বিশ্বাস অন্যতম জিনিস। ভাব রাজ্যটা অন্য রাজ্য, সব কিছু যুক্তি দিয়ে মাপতে যাবেন না, সব কিছু যুক্তি দিয়ে হয় না। মা বলে দেয়, খোকা এই তোর পিতা, এই তোর বাবা, এখানে যুক্তি খাটাতে যাবেন না, পরীক্ষা নিতে যাবেন না, ওই মায়ের কথাই বিশ্বাস করতে হবে, এই তোমার পিতা। সব জায়গায় যুক্তি খাটে না। আজ আমরা বড় যুক্তিবাদী হয়ে গেছি। বৃন্দাবনে দেখেছি মহাত্মারা তো কাউকে চরণ ধুলি দেন না, তারা যে যে ধুলির পরে হেঁটে যায় ওইখানের ধুলি নিয়ে গড়াগড়ি দেয় তারা, যদি করুণা হয়, যদি কৃপা হয়। শ্রী রাধা ঠাকুরানীর প্রেমময়ীর চরণ রেণুতে শ্রী গোবিন্দ অঙ্গে মাখতে লাগলেন। গত নিশির এই প্রসঙ্গ বলছেন, সখীগণ তখন বলছেন শ্যামসুন্দরের আর এই বিলাস নিশির কথা শুনতে কেন আমাদের কোটি কান দিল না রাধে? এ কথা কি এই দুটি কানে শুনে পোষায়? এই দেখুন হরিকথা শ্রবণের লালসা বলছেন কেন কোটি কর্ণ দিল না? কই আমাদের তো এরকম মনে হয় না, আরো আরো যদি কর্ণ পেতাম, আরো যদি এই অমৃত কথা শুনতে পেতাম। রাধারানী তখন বললেন, তোদের যেমন কোটি কর্ণ পাওয়ার ইচ্ছা হচ্ছে শোনার, আমারও বলবার জন্য যদি কোটি মুখ পেতাম, কোটি বদন পেতাম, তবু বধূর কথা বলে আমি হয়তো তৃপ্তি পেতাম। শুধু আগ্রহ আমাদের জাগলো না। তবে আপনাদের এই অঞ্চলটা জেগেছে বলতে হয়। আমি গোত্রহীন, পরিচয়হীন, নর্দমার কীট আমি, আমার শিক্ষা নেই, আমার ভজনও নেই, তবে এত মানুষ এত রাত জেগে এমন নীরবে শুদ্ধ পরিবেশে হরিকথা শোনা, আমার মনে হয় এই অঞ্চলের মাটির কোনো গুণ আছে। এখানে পূর্বে কোনো সাধকদের আবির্ভাব হয়েছে, নালে হরিকথাতে মানুষের এভাবে জাগরণ হয় না। আজ ভাঙা, মকসেদপুর, টেকেরহাট, এই যে অঞ্চলগুলি আপনাদের, এই বৃহত্তম ফরিদপুর, বৃহত্তম মাদারীপুরের অনেক মনীষীর জন্ম, অনেক মহামানব এসেছেন, এটা তাদেরই ভজন প্রভাব। এইখানে আজও যে পরিবেশ, এটা সব জায়গায় কল্পনা করা যায় না। এই জন্য হরিকথা শোনার জন্য প্রার্থনা করবেন যেন দুই কানেই কোটি কানের তৃষ্ণা জাগে। রাধারানী বললেন, বধূর কথা বলতে গিয়ে আমারও মনে হয় কোটি বদন যদি পেতাম, কোটি মুখ যদি পেতাম, তাহলে হয়তো বধূর কথা কিঞ্চিত বলে আমার পিপাসা মিটত। যেদিন এমনি শ্যামসুন্দরের কথা বলতে গিয়ে শ্যামসুন্দর বললেন, রায় আমাকে ধার, আমি ঋণ তোমার কাছে। তো সেই তিনটে ঋণই ঋণী হয়ে গেছিলেন গোবিন্দ ব্রজবাসীদের কাছে। সেই তিন ঋণ, সেই তিন ঋণ শোধ করবার জন্য সেই ব্রজেন্দ্র নন্দন ব্রজের কানাই আমার নবদ্বীপে শচী সিন্ধু গর্ম আজ গৌর হয়ে এলেন। কোন সেই তিনটি ঋণ, এটি বলেই আজ পাঠ বিশ্রাম রাখছি।
শ্রী রাধায়া প্রণয় মহিমা কিদিশ। আহা, স্বরূপ দামোদরের কষ্টার এই বিখ্যাত শ্লোক, শ্রী রাধায়া প্রণয় মহিমা কিদিশ, অর্থাৎ রাধারানীর প্রেমটা কিরূপ, এটা কৃষ্ণ বলছেন আমার জানা হয়নি। রাধারানীর প্রেমটা কিরূপ। শ্রী রাধায়া প্রণয় মহিমা কিদিশ বানাইয়া বা সাধ্য আসাধ্য যেন অদ্ভুত মধুরিমা কিদিশ বা মদীয়। রাধারানীর প্রেমটা কেমন, রাধারানী আমাকে ভালোবেসে সর্বস্ব অর্পণ করে আমার কিরূপ মাধুর্য আস্বাদন করেছেন, আমার ওটা আস্বাদন করা হয়নি। সক্ষং চাষং মদন ভবত কিদিশ বেতি লোভাত তদ্ভাব ভাড্ড সমজনী শচী গর্ভ সিন্ধু হরিন্দু। এই তিনটি লালসা, এই তিনটি পিপাসা গোবিন্দের ব্রজে পূরণ হয়নি। কি সেটি? শ্রীরাধার প্রণয় মহিমা কেমন, রাধারানী যে গোবিন্দকে ভালোবাসে এই প্রণয়টা কেমন, এটা এটা গোবিন্দের বোঝা হয়নি, উনি জানতে পারেননি। আর শ্রীরাধা আমার অদ্ভুত মাধুর্য আস্বাদন করে কি সুখ পেয়েছে, এটা আমার পাওয়া, আমার মাধুর্য দর্শন করে রাধারানী কি সুখ পেয়েছে, এটা আমার পাওয়া হয়নি। এবং সেই যে আমার প্রতি তার প্রেম প্রীতি মাধুর্য, এ সুখটাও কেমন, এটা আমার আস্বাদন হয়নি। এই তিন ঋণ পূরণ করতে, এই তিন স্বাদ পূরণ করতে উনি নবদ্বীপে শচী সিন্ধু গর্ভ মাঝে এলেন। কৈসন রাধা প্রেমা কৈসন মধুরিমা কৈসন ভাবেতি ভোর, এ তিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ, ভাবিয়া না পাই পাইল ওর। ভাবিয়া দেখিন মনে শ্রীরাধার স্বরূপ বিনে এ বাসনা পূর্ণ কভু নয়, তাই রাধা ভাব কান্তি ধরি রাধা প্রেম গুরু করি নদিয়াতে হলেন উদয়। রাধা ভাবকান্তি নিয়ে গৌর উদয় হলেন এই প্রেম আস্বাদনের জন্য। এই জন্য মহাপ্রভু এসে আর সেই রায় ঋণ শোধ করতেই বলেছিলেন, হে রাধে, তোমরা যেমন আমার জন্য সর্বস্ব ত্যাগ করেছ, আমি নদিয়ায় গিয়ে শচী সিন্ধু গর্ভ মাঝে অবতীর্ণ হয়ে আমিও সংসার সুখকে জলাঞ্জলি দিয়ে আমিও তোমাদের মতো চোখের জলে হা রাধে হা গোপী বলে কাঁদব। আমি সারাটি জীবন হা রাধে হা গোপী বলেই কাঁদব। এই জন্য অনুরোধ করব, সেই রাধা ভাবকান্তি নিয়ে মহাপ্রভু এসেছেন। আমরা মহাপ্রভুর নিতাই চরণ যদি আশ্রয় না করি ওই রাজ্যে পৌঁছাতে পারবো না। কে জানত রাধারানীকে, কে জানত বৃন্দাবনকে, কে জানত রাধা প্রেমকে, কে জানত নিকুঞ্জ মন্দিরের প্রেম সেবা? যদি গৌর না হতো কেমনে হইতো, কেমনে ধরিতাম দে রাধার মহিমা প্রেম রসসীমা, জগতে জানাতোকে যদি গৌর না হইত। মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ সাতরি সার, কে বা নিকুঞ্জ প্রেম মন্দিরে প্রবেশ করাতো যদি গৌর না হতো, নিতাই না হতো। এই জন্য আমাদের বাঙালি সনাতনী হিন্দুদের জীবনে গৌর নিতাইকে আমাদের অবশ্যই হৃদয়ের ধন করে রাখা উচিত। নিতাই গৌর ছাড়া আমরা এই হরিনাম পেতাম না, ভাগবত পেতাম না, যুগল সেবা পেতাম না, শ্রীধাম বৃন্দাবনে রাধা তত্ত্বও জানতে পারতাম না। এটা নিতাই এবং গৌরের অবদান। এই জন্য নিতাই গৌর চরণ আশ্রয় করেই আমাদের ভজন পথে অগ্রগামী। সত্যং সত্যং পুনঃ সত্যম সত্যমেব পুনঃ পুনঃ, পদ্মপুরাণে কি শ্লোক দিচ্ছেন দেখুন। বিনা রাধা প্রসাদেন মাত প্রসাদন বিদ্যাতে, বিখ্যাত এই শ্লোক। ভগবান শ্রীকৃষ্ণ বললেন সত্য সত্য পুনঃ ত্রিসত্য করে আমি বলছি, রাধারানীর কৃপা ব্যতীত স্বতন্ত্রভাবে কেউ আমার কৃপা পায়নি, পাবে না, পাওয়ার সম্ভাবনাও নাই। গোবিন্দ বলছেন সত্য সত্য পুনঃসত্য করে বলছেন ত্রিসত্য, রাধারানীর কৃপা ব্যতীত স্বতন্ত্রভাবে আমার কৃপা কোনো কালে পাওয়া যাবে না। গোবিন্দ বলছেন যখনই কেউ রা উচ্চারণ করে আমি তার দিকে চেয়ে থাকি, চেয়ে থাকি এই জন্য যদি রাধা বলে আমি তার পেছনে ছুটে বেড়াবো। গোবিন্দ বলছেন আমি তার পেছনে ছুটে বেড়াবো কেন? বলে তাকে নিজেকে বিক্রি করে দেব বলে। যে রাধা বলবে আমি তার কাছে, গোবিন্দ বলছেন নিজেকে আত্মবিক্রয় করে দেব। তাই রাধা নাম, রাধা চরণাশ্রয় আমাদের জীবনের, কেন জানেন? রাধা হলো আশ্রয়। আচ্ছা, পুষ্কর যদি না থাকে, পুষ্করণী পুকুর, ওতে জল দাঁড়াবে? রাধারানী আশ্রয় তত্ত্ব, প্রেমের পুকুর, প্রেমের সাগর। কৃষ্ণ প্রেম অবগাহন করতে গেলে রাধারূপ আশ্রয়কেই আশ্রয় করতে হবে। আজ এইটুকুই। আপনাদের মঙ্গল হোক, সকলের কল্যাণ।